সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুব ইন্টারেস্টিং একটা ছোট্ট ক্লিনিক্যাল বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমরা সবাই জানি যে আমাদের ব্লাড ভেসেলস, এই ব্লাড ভেসেলসে autonomic nervous system nerve supply দিয়ে থাকে। সো ব্লাড ভেসেলসে সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক দুটোই কিন্তু ইনারভেশন দিয়ে থাকে। তাহলে যদি আপনাকে প্রশ্ন করি যে ব্লাড ভেসেলসে সিম্প্যাথেটিক কোন কোন রিসেপ্টর আছে, অ্যান্সার হলো দুটো। Number one alpha one adrenergic receptor, number two beta two adrenergic receptors. এবার আসি প্যারাসিম্প্যাথেটিক আর্ম। প্যারাসিম্প্যাথেটিক কোন কোন রিসেপ্টর আছে? একটাই বেসিক্যালি, সেটা হলো muscarinic three M three receptor. এবং এই এম থ্রিটা থাকে কোথায়? ব্লাড ভেসেলসের এন্ডোথেলিয়াল সেল সারফেসে। আর অ্যাড্রেনার্জিক যে আলফা ওয়ান এবং বিটা টু বললাম, ওইটা কোথায় থাকে? ব্লাড ভেসেলসের টিউনিকা মিডিয়ার ভাস্কুলার স্মুথ মাসেল সেল সারফেসে। Okay fine. এখন আসেন, আমরা জানি যে আলফা ওয়ান রিসেপ্টর কি করে? ভ্যাসো কনস্ট্রিকশন করে। বিটা টু রিসেপ্টর কি করে? ভ্যাসো ডাইলেটেশন করে। এম থ্রি রিসেপ্টরস কি করে? ভ্যাসো ডাইলেটেশন করে। That means আমরা যদি সামারি করি, প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম ব্লাড ভেসেলসের সব সময় ভ্যাসো ডাইলেটেশন করবে, সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম ব্লাড ভেসেলসের ভ্যাসো কনস্ট্রিকশনও করতে পারে, ভ্যাসো ডাইলেটেশনও করতে পারে। যদি আলফা ওয়ান রিসেপ্টর অ্যাক্টিভেটেড হয় তাহলে ভ্যাসো কনস্ট্রিকশন করবে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, আর যদি বিটা টু রিসেপ্টর অ্যাক্টিভেটেড হয় ভ্যাসো ডাইলেটেশন করবে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম। এখন প্রশ্ন হলো ব্লাড ভেসেলসে কোন রিসেপ্টরটা বেশি থাকে? বডির সব ধরনের ব্লাড ভেসেলসে আলফা ওয়ান রিসেপ্টরের সংখ্যা অনেক বেশি in comparison to beta two receptor. তাহলে এই কারণে আমাদের বডির ইন জেনারেলি পুরো সব ব্লাড ভেসেলসগুলো পার্শিয়ালি ভ্যাসো কনস্ট্রিক্টেড অবস্থায় থাকে, এবং এই যে ব্লাড ভেসেলসগুলো ভ্যাসো কনস্ট্রিক্টেড অবস্থায় থাকে এটাকেই আমরা বলি ভ্যাসোমোটর টোন। এবং আমরা কি জানি যে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমই ভ্যাসোমোটর টোন মেনটেন করে, ঠিক আছে? তবে কয়েকটা বডির এক্সেপশনাল জায়গা আছে যেখানে ব্লাড ভেসেলসে আলফা ওয়ানের চাইতে বিটা টু রিসেপ্টরের সংখ্যা বেশি। এরকম কি কি? Number one coronary artery, number two skeletal মাসেলের যে ব্লাড ভেসেলস আছে, এই দুটো জায়গায় আলফা ওয়ানের চাইতেও বিটা টু এর সংখ্যা অনেক বেশি। তাহলে আমি যদি আপনাকে প্রশ্ন করি যে sympathetic nervous system basically blood ভেসেলসের কি করে? ভ্যাসো কনস্ট্রিকশন করে। তবে দুটো জায়গায় সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেটেড হলে ভ্যাসো কনস্ট্রিকশন না হয়ে ভ্যাসো ডাইলেটেশন হবে। কি কি জায়গায়? Number one heart, coronary artery, number two skeletal muscle. এখন দেখেন সুবহানাল্লাহ, এটার ইম্পর্টেন্সটা কোথায়? একটা মানুষ যখন দৌড়াচ্ছে, সিঁড়ি বেয়ে উপরে উঠছে, তাই না, সে এক্সারসাইজ করছে, তখন তার দুটো অর্গানের উপরে খুব বেশি লোড পড়ে। নাম্বার ওয়ান হচ্ছে হার্ট, নাম্বার টু হচ্ছে তার স্কেলিটাল মাসেল। তাহলে দেখেন ডিউরিং এক্সারসাইজ আমাদের হার্টেরও ব্লাড সাপ্লাই, অক্সিজেন ডিমান্ড বেড়ে যায়, কারণ সে বেশি বেশি কাজ করছে, হার্ট বেশি বেশি পাম্পিং করছে, স্কেলিটাল মাসেল বেশি বেশি কন্ট্রাকশন রিল্যাক্সেশন করছে।
তাহলে দেখেন, যেহেতু ডিউরিং এক্সারসাইজ, ডিউরিং রানিং, যে কোনো অ্যাক্টিভিটির সময় আমাদের বডির কোন নার্ভাস সিস্টেম ওভার অ্যাক্টিভেটেড হয়? সিম্প্যাথেটিক। তাহলে দেখেন, সিম্প্যাথেটিক যেহেতু ডিউরিং এক্সারসাইজ ওভার অ্যাক্টিভেটেড হচ্ছে, তাহলে বডির সব জায়গায় ব্লাড ভেসেলসগুলো কী হবে? ভ্যাসো কনস্ট্রিক্টেড হয়ে যাবে। এখন চিন্তা করেন, ডিউরিং এক্সারসাইজ হার্ট বেশি কাজ করছে, তার দরকার বেশি ব্লাড সাপ্লাই, বেশি অক্সিজেন। স্কেলিটাল মাসেল বেশি কাজ করছে, তার দরকার বেশি ব্লাড সাপ্লাই, বেশি অক্সিজেন। কিন্তু এদিকে আবার সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেটেড হয়ে যাওয়ায় সেখানেও যদি ভ্যাসো কনস্ট্রিক্টেড হয়ে যায়, তখন সাথে সাথে আমার আপনার প্রত্যেকটা হেলদি মানুষের ডিউরিং এক্সারসাইজ এনজাইনা হতো, বুকে ব্যথা হতো, চেস্ট পেইন হতো, আর ওখানে কি হতো? মাসেলে পেইন হতো, যেটাকে আমরা কি বলি? ক্লডিকেশন পেইন। কিন্তু হয় না কেন? কারণ ডিউরিং এক্সারসাইজ এই দুটো জায়গায় ভ্যাসো কনস্ট্রিকশন না হয়ে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম উল্টো ভ্যাসো ডাইলেটেশন করে, যে ভাই তুমি আরও বেশি বেশি ব্লাড নাও, আরও বেশি বেশি অক্সিজেন পারফিউশন করো, বেশি বেশি কাজ করো। মোর ওভার ডিউরিং এক্সারসাইজ এই যে কার্ডিয়াক মায়োসাইট, তারপর আমাদের যে স্কেলিটাল মায়োসাইট, ওরা কি রিলিজ করে? বেশি বেশি মেটাবলিজম হচ্ছে, বেশি বেশি গ্লুকোজ ইউটিলাইজেশন হচ্ছে, বেশি বেশি কি তৈরি হচ্ছে তাহলে? এক্স্যাক্টলি কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে, অ্যাডেনোসাইন ডিফসফেট এডিপি তৈরি হচ্ছে, এটিপিকে ইউটিলাইজ করে ফেলছে, বাই প্রোডাক্ট হিসেবে এডিপি আসছে। তাহলে বেশি বেশি কার্বন ডাইঅক্সাইড তৈরি হওয়ার কারণে সে আবার এইচ টু এর সাথে রিয়াকশন করে এইচ প্লাস তৈরি করবে, তাই না? তাহলে এই যে এইচ প্লাস কনসেন্ট্রেশন বেড়ে যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাচ্ছে, এডিপি বেড়ে যাচ্ছে, তাই না, অ্যাডেনোসাইন বেড়ে যাচ্ছে, এরা সবাই কি করে? ওই জায়গার লোকালি কাজ করে, ভ্যাসো ডাইলেটেশন করে। এটাকে আমরা বলি local tissue blood flow auto regulation. এটা হার্টেও হয়, এটা স্কেলিটাল মাসেলেও হয়, এটা কিডনিতেও হয়, এটা ব্রেইনেও হয়, যেগুলো ভাইটাল অর্গান, যাদের কোনোভাবেই ব্লাড সাপ্লাই যাতে কমতি না হয়। তাহলে এই কারণে ডিউরিং এক্সারসাইজ দেখেন, ডিউরিং এক্সারসাইজ আমাদের cardiac perfusion, cardiac blood supply কমার কথা, কিন্তু না কমে উল্টো বাড়ছে ব্লাড ভেসেলসের রিসেপ্টরের এই যে রিলেটিভ ডিস্ট্রিবিউশনের ডিফারেন্সের কারণে। আশা করি এখন থেকে আপনাদের এই বিষয়ে আর কনফিউশন হবে না। আর সবাই জানেন ইতিমধ্যে আলহামদুলিল্লাহ এরকম কনসেপশন নিয়ে একেবারে রুট লেভেল থেকে আপনাদের ফান্ডামেন্টাল যে সকল কনফিউশনের জায়গা সেগুলোকে আমরা একদম ধরে ধরে ক্লিয়ার করে আমরা আলহামদুলিল্লাহ আমাদের ফিফথ ইয়ারের জন্যে একদম কমপ্লিট একটা মেডিসিন কোর্স আমরা রান করেছি, সেটার নাম হলো Feel the MEDICINE। ইতিমধ্যে আপনারা জানেন এবং আলহামদুলিল্লাহ আপনাদের জন্য সুখবর যে এই Feel the MEDICINE কোর্সে এখন একটা মেগা ডিসকাউন্ট চলছে, thirty five percent discount. So আপনারা যারা ইন্টারেস্টেড, আমি কমেন্টস বক্সে বা ইউটিউবের ডিসক্রিপশন বক্সে আমার প্রত্যেকটা ডেমো ক্লাসের লিঙ্ক দিয়ে দিচ্ছি। প্রায় দশ থেকে বারোটা Free demo class আমি রেখেছি প্রত্যেকটা সিস্টেম থেকে। অবশ্যই যারা আলহামদুলিল্লাহ অলরেডি অ্যাডমিটেড হয়েছে তাদের থেকে রিভিউ নেন, নিজে ক্লাস করেন, ডিসিশন নেন এবং অবশ্যই প্লিজ কেউ ডেমো ক্লাস না করে Feel the Medicine-এ ভর্তি হবেন না। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।